এটি গঙ্গার একটি উপনদী, ভাগীরথী নদী। এই দেখেন পানি কত ডেঞ্জার সিচুয়েশনে রয়েছে। এই দিকটাই গঙ্গা নদী এবং ওই পঞ্চনন্দপুরের এলাকার আশেপাশে থেকে এই নদীটি বিভক্ত হয়ে সুজাপুর, মধুগ্রাম বা মধুঘাট এলাকা হয়ে এই দিক দিয়ে গৌড় দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। পানির অবস্থা এখন খুব ভয়াবহ। দেখেছেন পানির অবস্থা? এখানে লক্ষ্য করেন কীরকম পানি। এবং সামনে ট্রেন লাইন, এদিকটাই মালদা, এদিকটাই কলকাতা। দেখেন ট্রেন যাচ্ছে। এবং তার ওই পাশেই রয়েছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, বা এখন যার নাম এনএইচ টুয়েলভ, বারো নম্বর জাতীয় সড়ক। এবং ওই পারটাতেই গৌড় হয়ে বাংলাদেশ।